আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরো একটি নতুন আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান ভলিউম একশো বিরানব্বইতম পর্বের ট্রেইলার কেন প্রকাশ পায়নি, কুরুলুস উসমান সিরিজ কি বন্ধ থাকবে কিনা এবং পরবর্তীতে কবে ট্রেইলার আসতে পারে সেই বিষয়ে আপডেট জানাবো এবং ট্রেইলার বন্ধ, পর্ব বন্ধ থাকলে কি কারণে সেটা বন্ধ থাকতে পারে সেই বিষয়েও আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন ট্রেইলার কেন প্রকাশ পায়নি এবং কবে প্রকাশ পেতে পারে, সিরিজ বন্ধ থাকবে কিনা। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কে কোন জায়গা থেকে, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, দেশ থেকে নাকি প্রবাস থেকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি, সুতরাং আপনার মনের কথাগুলো কিন্তু কমেন্টে ব্যক্ত করতে পারেন, তাহলে আমরা সেগুলো দর্শকদের সাথে সরাসরি ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। তো দর্শক, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকের ভিডিওতে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো যে কুরুলুস উসমান ভলিউম একশো বিরানব্বইতম পর্বের ট্রেইলার কেন প্রকাশ পায়নি। সাধারণত একটা পর্ব শেষ হওয়ার পরেই পর্বটা আপলোড হওয়ার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই পরবর্তী ভলিউমের নতুন ট্রেইলার প্রকাশ পায়, যেটা বৃহস্পতিবার সকালে আমরা ট্রেইলারটা দেখতে পাই। কিন্তু ভলিউম একশো একানব্বই পর্ব শেষ হওয়ার পরে ভলিউম একশো বিরানব্বই এর কোনো নতুন ট্রেইলার প্রকাশ করা হয়নি। গত সপ্তাহেও একই সেম অবস্থা ছিল, অর্থাৎ কোনো ট্রেইলার তখন প্রকাশ করা হয়নি নতুন ভলিউম প্রচারের পরে। সেখানে আমরা আপডেট দিয়েছিলাম যে শুটিং স্পটের কিছু কাজ বাকি থাকার কারণে এবং স্ক্রিপ্টে একটা বড়সড় পরিবর্তন হওয়ার কারণে কিন্তু তখন ট্রেইলার প্রকাশ পায়নি। তবে দুদিন পরে ট্রেইলার প্রকাশ পাবে, একটু দেরি করে ট্রেইলার আসলেও যথাসময়ে পর্ব প্রচারিত হবে, সেটা কিন্তু অলরেডি হয়েছে। কিন্তু এই সপ্তাহে আমাদের কাছে যে আপডেট এবং তথ্য রয়েছে এটা কিন্তু একটু ব্যতিক্রম তথ্য। সেটা হলো যে আগামী সপ্তাহে কুরুলুস উসমান ভলিউম একশো বিরানব্বইতম পর্ব প্রচার না হওয়ার একটা সম্ভাবনা আছে। সম্ভাবনা বলতে অনেকটা শতভাগ নিশ্চিতই আমাদের কাছে তথ্য রয়েছে যে আগামী বুধবার রাতে কুরুলুস উসমান ভলিউম একশো বিরানব্বইতম পর্ব প্রচার হবে না তুরস্কে, অর্থাৎ এক সপ্তাহের জন্য কুরুলুস উসমান সিরিজ বন্ধ হতে যাচ্ছে, যা দর্শকদের জন্য খুবই দুঃখজনক, কারণ পনেরো দিনের একটা অপেক্ষা করতে হবে নতুন ভলিউমের জন্য। আর এই জন্যই কিন্তু অফিসিয়াল ভাবে কোনো ট্রেইলার প্রকাশ করা হয়নি, অর্থাৎ আগামী রবি সোমবার হয়তোবা নতুন ট্রেইলার প্রকাশ হতে পারে। যেহেতু মাঝখানে এক সপ্তাহের বিরতি রয়েছে, তাই পরিচালক এত আগে ট্রেইলার প্রকাশ করেননি। তো মূলত তুরস্কে একটা ফুটবল লিগ চলতেছে। আপনারা জানেন যে তুরস্ক অনেকটাই ইউরোপ কান্ট্রির মতো তাদের চলাফেরা, কালচার, তারা ফুটবল খেলাটা অনেকটাই পছন্দ করে। যেহেতু তাদের এখানে একটা ফুটবল লিগ চলমান, সেই ফুটবল লিগের কিন্তু গুরুত্বপূর্ণ একটা ম্যাচ আগামী বুধবার রাতে রয়েছে, যেটা লিগের টিমগুলোর মধ্যে সব থেকে ভালো দুটি টিমের খেলা। এজন্য বুধবার কুরুলুস উসমান সিরিজ প্রচার করা হবে না, কারণ যখন কুরুলুস উসমান লাইভ সম্প্রচারিত হবে সেই সময় কিন্তু খেলাটা রাখা হয়েছে। মূলত এই জন্যই কুরুলুস উসমান সিরিজ আগামী সপ্তাহে বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনারা যদি খেয়াল করেন, গত সপ্তাহে কিন্তু মেহমেদ ফাতিহ সুলতান সিরিজটাও বন্ধ ছিল। এটাও সেম একই কারণে, অর্থাৎ খেলা থাকার কারণে বন্ধ ছিল। আর এই সপ্তাহেও কুরুলুস উসমান একশো বিরানব্বইতম পর্ব বন্ধ থাকবে, এজন্যই অফিসিয়ালভাবে কোনো নতুন ট্রেইলার প্রকাশ পায়নি। এটাই আমাদের কাছে সর্বশেষ আপডেট। শেষ মুহূর্তে কোনো সিদ্ধান্ত পরিবর্তন না হলে, যেহেতু খেলাটা টিআরটিতে প্রচারিত হয় এজন্য টিআরটি মেহমেদ সিরিজ বন্ধ রেখেছিল। খেলা হলে দর্শকেরা খেলার দিকে ধাবিত থাকবে, এজন্য মেহমেদ সিরিজের মতো কুরুলুস উসমান সিরিজও বন্ধ রাখা হবে। তবে শেষ মুহূর্তে যদি সিদ্ধান্ত পরিবর্তন হয় সেটা পরিচালকের ব্যাপার। তবে এখন পর্যন্ত আমাদের কাছে সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ আপডেট হলো এই সপ্তাহে কুরুলুস উসমান বন্ধ থাকবে, এজন্য ট্রেইলার প্রকাশিত করা হয়নি। আগামী সপ্তাহে অর্থাৎ এই সপ্তাহের শনি রবি সোমবারের মধ্যে একটা ট্রেইলার প্রকাশিত হতে পারে এবং পরবর্তী সপ্তাহে আরেকটা ট্রেইলার প্রকাশ পেতে পারে, অথবা আগামী বুধবার যেদিন পর্ব প্রচারিত হওয়ার ডেট থাকবে ওই দিন একটা ট্রেইলার একশো বিরানব্বইতম পর্বের প্রথম ট্রেইলার প্রকাশ পেতে পারে বলে আমাদের কাছে মনে হচ্ছে। তো এটা কুরুলুস উসমান প্রেমীদের জন্য খুবই দুঃখজনক। তুরগুত আল্প সিরিজে ফিরে এসেছেন, এই মুহূর্তে সিরিজটাতে একটা ভালো হাইপ তৈরি হয়েছিল, সেই হাইপটা কিন্তু কিছুটা হলেও স্তিমিত হয়ে পড়বে, রেটিং কমে যাবে। পরিচালক সম্ভবত ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়েছেন। সুতরাং এই ছিল আমাদের কাছে কুরুলুস উসমান ভলিউম একশো বিরানব্বইতম পর্বের ট্রেইলার প্রকাশ না হওয়ার কারণ। নতুন ট্রেইলার কবে প্রকাশ পাবে সেটাও কিন্তু বললাম, এবং এক সপ্তাহ বিরতির পর আবার পরের সপ্তাহে বুধবার যথাক্রমে ভলিউম একশো বিরানব্বইতম পর্ব সম্প্রচারিত হবে। পরের ভিডিওতে আমাদের অনুবাদ আর্তুগ্রুল টু চ্যানেলে আমরা আগামীকাল শনিবার কুরুলুস ওসমান সিজন সিক্স কততম পর্বে এবং কত তারিখে শেষ হবে সেই বিষয়ে অনুবাদ আর্তুগ্রুল টু চ্যানেলে একটি ভিডিও দিব, সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। তো আমাদের গত ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন, তো আমাদের কমেন্ট করেছেন এমডি রতন, তিনি বলছেন আমি মনে প্রাণে চাই সোফিয়া মুসলিম হোক আর বেগম হাতুন ভালো হয়ে Osman বের পাশে আসুক। আপনার আপডেটগুলো ভালো লাগলো, ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ। আমি ফেনী থেকে আব্দুল্লাহ, আপনার ভিডিও দেখে সব মিলে যায়, সবসময় অপেক্ষায় থাকি। ধন্যবাদ ভাইয়া, পাশে থাকবেন। এছাড়া কমেন্ট করেছেন মাশাআল্লাহ আপনি সঠিক তথ্য দিয়ে থাকেন আর আপনার ভাষাও সাবলীল, আমি চাকুরিয়া থেকে আপনার ভিডিও দেখি, ধন্যবাদ আপনাকে। এছাড়াও কমেন্ট করেছেন ওরহান বে হুলুফিরার বিদায় খারাপ লাগলো, আসলে সবারই খারাপ লাগলো। এছাড়া কমেন্ট করেছেন তুরগুত বের ফিরে আসাতে যতটা খুশি হয়েছে ঠিক ততটাই দুঃখ হয়েছে ওরহান ও হুলুফিরার বিদায়ে। তো দর্শক, এছাড়াও কমেন্ট করেছেন আজকের ভলিউমে কিছু সময়ের জন্য যেন দিরিলিস আর্তুগ্রুলে হারিয়ে গেছে, কেন জানি বিশ্বাস হচ্ছিল না আমি Osman দেখতেছি। যাই হোক, এখন তুরগুত বের সাথে যদি আরো ঐতিহাসিক চরিত্রগুলো থাকতো তাহলে সিরিজটা বেশ ফাটাফাটি হতো। এদিকে ওরহান বে ও নীলুফার হাতুনের বিদায় খুবই দুঃখজনক। তাসিন ভাই বিস্তারিত কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। মাশাআল্লাহ, খুবই চমৎকার লেগেছে ভিডিওটি, জাযাকাল্লাহ। ধন্যবাদ ভাই। এছাড়াও আমাদের কমেন্ট করেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে আমির হামজা তামিম, আমি আপনার ভিডিও নিয়মিত দেখি। ধন্যবাদ ভাইয়া। এছাড়াও কমেন্ট করেছেন খুবই দুঃখজনক ওরহানার নীলুফার খাতুনের বিদায়। ধন্যবাদ। এছাড়াও কমেন্ট করেছেন আমি সৌদি আরব থেকে আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে। ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ শেখ রাশেদ ভাই আমাদের সাথে থাকার জন্য। এছাড়াও কমেন্ট করেছেন আমি আব্দুর রহমান প্রথম কমেন্ট করলাম। ধন্যবাদ। এছাড়াও কমেন্ট করেছেন যশোর থেকে রেজওয়ান হোসেন বলছি। ধন্যবাদ রেজওয়ান ভাই। এছাড়াও কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম ব্রো। ওয়ালাইকুম সালাম। মেন আপকা ভিডিও দেখতা হো বহুত আচ্ছা লাগতা হ্যায়, thank you. আপনাকেও thank you. এছাড়াও কমেন্ট করেছেন নোটিফিকেশনে পাওয়ার সাথে সাথে চলে আসলাম ভাইয়া, আপনার বিশ্লেষণগুলো ভালো লাগে। ধন্যবাদ সাগর ভাই। এছাড়াও কমেন্ট করেছেন কক্সবাজার থেকে হানিফ, ধন্যবাদ। এছাড়াও কমেন্ট করেছেন এমডি মাসুম সাভার থেকে দেখতেছেন, ধন্যবাদ। এছাড়াও কমেন্ট করেছেন সত্যি আপনি অনেক ভালো ভিডিও বানান, সত্যি ওরহান বে চলে গেছে তাই অনেক খারাপ লাগলো, এমরে বেই সেরা অ্যাক্টর ছিল। এছাড়াও কমেন্ট করেছেন ভাই আমি মাহবুব সিলেট থেকে, নতুন ওরহান আগামী ভলিউমে আসবে নাকি সিজন সেভেনে আসবে? তো আপনার এই প্রশ্নের উত্তরে বলবো এই সিজনে আর আসার কোনো সম্ভাবনা দেখছি না, সম্ভবত আমরা সিজন সেভেনেই দেখতে পাবো। এছাড়াও কমেন্ট করেছেন ভাই আপনার ভিডিও অনেক ভালো লাগে, আমি গাজীপুর থেকে রাকিব, কমেন্টে রিপ্লাই দিবেন। এই তো ভাই রিপ্লাই দিয়ে দিলাম। এছাড়াও কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, দয়া করে জানাবেন বাংলায় কিভাবে দেখতে পারবো। আপাতত বাংলায় দেখতে পাচ্ছেন না, উর্দুতে দেখতে হবে অথবা বাংলা সাবটাইটেল দিয়ে আপনাকে দেখতে হবে, আমাদের ফেসবুক পেজেই দেখতে পাবেন। এছাড়াও কমেন্ট করেছেন বর্তমানে আমি ঢাকা থেকে ফাহিম বে। আচ্ছা ফাহিম বে, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো এছাড়াও কমেন্ট করেছেন বদ্দা আর একখান কমেন্ট পড়েন, এটা কোন জায়গার ভাষা আমি জানি না, বাট মজা পেলাম।
আপনারা কিন্তু চাইলে আপনাদের আঞ্চলিক ভাষায়ও কমেন্ট করতে পারেন, আমি সেই কমেন্টগুলো পড়ব এবং সবার সাথে শেয়ার করব।
এছাড়াও কমেন্ট করেছেন সোফিয়ার জন্য খারাপ লাগলো, না থাকলো পয়না ওরফে হালিমা, না থাকলো দুর্গ, না থাকলো সেনা, আর সব শেষ Osman বের অপমান, সব মিলিয়ে খারাপ লাগলো। তো আজকের ভিডিওতে আপনারা কমেন্ট করে দিন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের যে কোনো কমেন্টের রিপ্লাই দিব ইনশাল্লাহ, এবং আপনাদের যে কোনো প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ।